মা বাবা তাদের তিন সন্তানকে পকেট খরচ দিত 2000 টাকা করে মাসে। প্রথম সন্তান এখন থেকে সবটুকু টাকা ইনভেস্ট করা শুরু করে দিল। আর দ্বিতীয় সন্তান কিছু করে না। আর তৃতীয় সন্তান কি করে সেটা আপনাদের শেষের দিকে বলবো, খুব ইন্টারেস্টিং বিষয়। প্রথম সন্তান 10 বছর টানা ইনভেস্ট করে আর ওর ব্যাংক ব্যালেন্স হয়েছে মোটামুটি 5 লাখ টাকার মতো। তারপর ও ওই 5 লাখ টাকায় মোটেও হাত দেয় না, ইনভেস্টিং মুডেই রেখে দেয়। আর দ্বিতীয় সন্তান 10 বছর পর্যন্ত কোনো ইনভেস্টিং করেনি, কিন্তু এরপরে 5000 টাকা করে মাসে 20 বছর পর্যন্ত ইনভেস্টিং করে। 30 বছরের শেষের দিকে দ্বিতীয় সন্তানের কাছে 61 লাখ টাকা আছে। প্রথম সন্তানের কাছে 30 বছর শেষে 64 লাখ টাকা আছে। ও শুধুমাত্র 10 বছর খুব কষ্ট করে ইনভেস্ট করে, তারপরেও দ্বিতীয় সন্তানের থেকে বেশি টাকা ওর কাছে আছে। আর এইবার তৃতীয় সন্তান খুব কষ্ট করে 3000 টাকা করে 30 বছর ইনভেস্ট করে। এর মানে হলো 2000 টাকা ওর পকেট খরচ আর 1000 টাকা ওর নিজের টাকা। 30 বছর শেষে ওর টাকার পরিমাণ হলো 1 কোটি 48 লাখ টাকা।